আসসালামু আলাইকুম, সানাবাড়ি নার্সারির পক্ষ থেকে সবাইকে সালাম ও শুভেচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সুপারি পাড়ছি, কিন্তু সুপারি গাছে কিন্তু আমরা চুই গাছ তুলে দিয়েছি। এই যে দেখেন, তো আসলে সুপারি গাছে চুই গাছ তুলে দিলে কিন্তু কেমনভাবে তুলবেন সেটা আপনাদেরকে আজকে বিস্তারিত ইনশাল্লাহ জানানোর চেষ্টা করব আমার বুদ্ধিমাত্রা দিয়ে। তো এই একটা গাছ, পাশাপাশি এর একটা গাছ, তো এমনও কাজ করতে হবে, একটা গাছে আপনি সুপারি গাছে আপনার চুই গাছ উঠাই দেবেন আর একটা দেবেন না। কারণ কি, এটা উঠে এই মাথাটা নিয়ে আসতে পারবে, মানে এই গাছে উঠে এই মাথায় যেন নিয়ে আসতে পারে, বা এই গাছটায় আমার দেওয়া আছে, এই যে দেখেন এই গাছের মাথা দিয়ে যেন এই গাছটা নিয়ে আসতে পারে, তার মানে এই গাছে আর কোনো সময় উঠা লাগবে না। তাহলে কি হবে, এই চুই গাছটা নষ্ট হবে না, এরকম বড় হয়ে যাবে আজ হোক কাল হোক। তাহলে দুই থেকে তিন বছর যদি এরকম থাকে তাহলে আপনি সুপারিও পাচ্ছেন এবং চুই গাছের যে দামটা সেটাও পাচ্ছেন, এবং আপনার মশলার যে চাহিদাটা সেটাও আপনি আপনার পরিবারের চাহিদা মেটাতে পারতেছেন। তাহলে আপনাদেরকে অবশ্যই এরকম চিন্তা ভাবনা করে আপনারা যদি কাজ করেন ইনশাল্লাহ সাকসেস হবেন। দেখেন গত বছর লাগাইছিলাম, বৃষ্টির যে চাপ ছিল এবছর, সে কারণে একটু গাছ আর দুর্বল হয়েছিল, এজন্য কিন্তু অত ভালো উঠি নাই। এই এক দেড় মাসে কিন্তু এই উঠছে। তো আসলে আমরা প্রতিনিয়ত ভিডিও দিচ্ছি আপনাদেরকে, আপনারা দেখতে থাকেন ইনশাল্লাহ বুঝতে পারবেন বিষয়টা। আর আশপাশে আশফল গাছ লাগাইছি, তো আমি কিন্তু টোটালি ড্রেন কেটে আপনাদেরকে দেখাইছিলাম অনেক আগে, এক বছর হয়ে গেছে। তো এখান থেকে কিন্তু আমি এখন পার্সি ডাল কেটেছিলাম, কিছু কেটে আমি চারা উৎপাদন করছি, আর যেটা বড় হচ্ছে সেটা কিন্তু আর কাটতেছি না। তো এদিকেও আপনাদেরকে দেখায়, এই যে চুইঝাল গাছ আপনারা বলেন ভাই কেন মারা যায়, কেন মারা যায় আপনাদেরকে বলি। অনেক সময় এই যে গোড়ায় পানি জমে যায়, একটু পানি যদি এই যে দেখেন এইটুকু উঁচু জায়গা আছে, তারপর এখানে ছ্যাঁতছেতে জায়গা এখনও নরম, তার মানে কি কতদিন বৃষ্টি হয়নি তারপরও মাটি যে রস ধরে রাখছে। এমন জায়গায় যদি লাগান তাহলে কিন্তু আপনার চুই গাছ মারা যাবে। আমাদের কিন্তু প্রতিনিয়ত পানি দিতে হয়, তারপরও দেখেন চুই গাছের যে ঝামেলাগুলো সেগুলো আপনাদেরকে তুলে ধরতেছি। আপনাদের মনে চাইলে আপনারা গাছ লাগাবেন ইনশাল্লাহ, আর কথা মতন যদি চলেন তাহলে কিন্তু আপনারা সাকসেস হবেন। যেমন ডাক্তার কিন্তু ওষুধ কম লেখে, রুটিন দেয় বেশি, তো যারা রুটিন মানে তারা কিন্তু সাকসেস হয়। টিচারও কিন্তু কম পড়ায়, রুটিন দেয় বেশি, যে রুটিন মানে সে সাকসেস হয়। এটাই হচ্ছে বড় কথা। তো আপনারা অবশ্যই আমাদের রুটিনগুলো মানবেন। আমরা কি বলি, একই জিনিস আমি সাকসেস হচ্ছি, আপনি সাকসেস হচ্ছেন না, নিশ্চিত আপনার সমস্যা আছে বা আপনি সেই কাজ করতে পারতেছেন না যেটা আপনার প্রয়োগ করা দরকার। তো আমরা সবসময় আপনাদেরকে সাজেস্ট করি যে যেখানে লাগান না কেন, আমরা দেখেন এক হাত উঁচু করছি, এই যে প্রায় এক হাত, এখান থেকে এক হাত, তারপরও কিন্তু এটা আপনার যে চুই গাছ, তারপরও রস আছে, চুই গাছের গোড়ায় রস আছে। তাহলে আপনাদেরকে কি করতে হবে, আপনারা যে গাছে লাগাবেন, এরকম সুপারি গাছে লাগাতে চান, মেঘনি গাছে লাগাতে চান, আমি অনেক ভিডিও দিয়েছি, বারবারই বলি আপনারা মাটি ছাড়া এক হাত দেড় হাত উঁচু করবেন চারি সাইড দিয়ে, করলে কি হবে, ওখানে আপনার এই পানি জমে থাকতে পারবে না। এবং ওই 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 পোকা যে ডিপি করে দেখবেন, ওই রকম যদি সরু করে দেন যে পানি আসবে কিন্তু গোড়ায় থাকবে না, বৃষ্টি পড়বে কিন্তু পানি গোড়ায় থাকবে না, সাথে সাথে নিষ্কাশন হয়ে যাবে। তাহলে চুই গাছ লাগিয়ে সাকসেস হবেন। এটা হচ্ছে মূল থিওরি। যতই যে যা বলুক না কেন ভাই এ হবে ও হবে, হবেই না টোটালি। আপনারা একটু চিন্তা চেতনা করবেন, দেখবেন ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন যে আসলে আমি কি বলতে চাচ্ছি বা আমি কি বোঝাতে চাচ্ছি। এইভাবে যদি আপনারা চারা রোপণ করেন, বিশেষ করে চুই গাছ, তাহলে আপনারা ইনশাল্লাহ সাকসেস হবেন। আমি আশা করি আপনাদের বোঝাতে সক্ষম হয়েছি। যদি বোঝাতে সক্ষম হয় অবশ্যই আপনারা আপনার ভাই বন্ধুর দেখার সুযোগ করে দেবেন। তারপরেও অল্প কিছু চারা নিয়ে যার কাছ থেকে হোক, যে কোনো সেলারের কাছ থেকে নিয়ে সে চাষ করে এখান থেকে চারা উৎপাদন যদি করতে পারে, সেই সাকসেস হবে এক কথায়। তাহলে আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে, বেশি পরিমাণ না নিয়ে অল্প পরিমাণ নিয়ে এখান থেকে চারা উৎপাদন করতে পারলেন বা আপনার গ্রোথ ভালো চারার, আপনি উৎপাদন করতে পারেন, আপনার সময় নেই, তার কাছ থেকে আপনি আবার নিতে পারেন। তাহলে আপনি আপনার টাকাও সাশ্রয় হবে এবং আপনার যে ইচ্ছাটা যে চুই গাছ লাগাই আমি কোটিপতি হব, তখন আপনি সাকসেস হবেন, এর আগে কিন্তু হবেন না। কারণ এটাই আপনাদেরকে মাথায় রাখতে হবে। আপনারা যখন মাথায় একটা প্যারা ওঠে বা আকাঙ্ক্ষা জাগে, তখন আপনারা কি করেন, সাথে সাথে টাকা খরচ করে ফেলেন, কিন্তু আসলে সে টাকার সময় দিতে পারেন না বা যে জিনিসের সময় দিতে পারেন না, আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। তো অবশ্যই আমি বলি, আমরা বারো পিস, আট পিস, ছয় পিস একেবারে সর্বনিম্ন হোম ডেলিভারি দিয়ে থাকি। যদি আপনাদের মনে চায় আপনারা নিতে পারেন। আমরা সব সময়ের জন্য আপনাদেরকে ভালো পরামর্শ দেবো, খারাপ পরামর্শ দেবো এবং বেচা বিক্রির যে ক্রাইটেরিয়াগুলো আছে সেগুলো আপনাদেরকে বলবো। কারণ একটা দিক কিন্তু একটা মানুষ কিন্তু ভালো থাকে না, খারাপ থাকে, ভালো থাকে, সবাই কিন্তু পরিপূরক না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদে আর সবাই এখন যারা আছি তারা কিন্তু সবাই পাপী, ভালো খারাপ এটা থাকবে অবশ্যই। তো যে কোনো জিনিসের ভালো দিক আছে, খারাপ দিকও আছে, কম আর বেশি। তো আসলে চুই গাছটা বিশেষ করে পানির দিকটা খেয়াল করা লাগবে, এরা পানি সহ্য করতে পারে না। অবশ্যই আমার উদাহরণগুলো বোঝাতে গিয়ে অনেক ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আপনারা অল্প শুনে অনেক সে কমেন্ট করেন, অনেক কথা বলেন, এজন্য আপনাদেরকে এই কথাগুলো বললাম। তো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আপনার ভাই বন্ধুর দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আর আমার জন্য দোয়া করবেন।